মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আসুন মাছ চাষ করি, বেকারত্ব দূর করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সর্বমূল্যে যে কোনো মাছের পোনা চাইলে আপনারা ক্রয় করতে পারবেন। এবং আপনারা এখন ভিডিওতে যেই মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন, হাত দিয়ে দেখানো হচ্ছে, এগুলো হচ্ছে এক সাইজের দেশি মাগুর মাছের পোনা। দেশি মাগুর মাছ আপনারা যারা মাগুর মাছের পোনা চাষ করবার জন্য খুঁজছেন, তারা চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর টাইটেল এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সরাসরি এই মাছের পোনাগুলিকে অর্ডার করতে পারেন। এবং এই মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত অবস্থায় হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা এই মাছের পোনাগুলিকে চাষ করবার জন্য খুঁজছেন, তারা চাইলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই মাছের পোনার পাশাপাশি আপনারা অন্য যে কোনো মাছের পোনাও চাইলে আপনারা চাষ করতে পারবেন। এবং এই মাছের পাশাপাশি যদি আপনারা অন্য যে কোনো মাছের পোনাও চাষ করতে চান, অবশ্যই চাইলে আপনারা অন্য যে কোনো মাছের পোনাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে সর্বমূল্যে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।